আসসালামু আলাইকুম। Rural reconstruction foundation R R F থেকে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আর আর এফ ভবন, C and B road, Karbala, Jessore সাত হাজার চারশো। এসএসিআইপি পিকেএসএফ কর্মসূচির আওতায় সম্পূর্ণ সরকারি খরচে তিন মাস মেয়াদি আবাসিক প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে। অর্থাৎ এখানে প্রশিক্ষণ নিতে পারবেন আপনারা সম্পূর্ণ বিনামূল্যে, থাকা খাওয়া সহকারে তিন মাস মেয়াদি প্রশিক্ষণ। আপনার এখানে কোর্সের নাম হচ্ছে অটো মেকানিক্স। এখানে আসন সংখ্যা হচ্ছে পঁচিশ জন। এই প্রশিক্ষণের মেয়াদ হচ্ছে তিন মাস তিনশো ষাট ঘন্টা। শিক্ষাগত যোগ্যতা লাগবে ভর্তি হওয়ার জন্য অষ্টম শ্রেণী পাস। আবেদনকারীদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য এখানে দেওয়া রয়েছে। আপনারা অবশ্যই যারা থাকা খাওয়া সহকারে প্রশিক্ষণ নিতে চান তারা খুব দ্রুত এখানে যোগাযোগ করে ফেলুন। সো আপনারা কিন্তু থাকা খাওয়া সহ যে কোনো জেলা থেকে আপনারা প্রশিক্ষণগুলো নিতে পারবেন। তো এখানে এক নম্বরে বলা রয়েছে আবেদনকারীর বয়স অবশ্যই আঠারো থেকে পাঁচচল্লিশ বছরের মধ্যে, নারী পুরুষ তৃতীয় লিঙ্গ হতে হবে। এরপরে দুই নম্বর রয়েছে আবেদনপত্রের সাথে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে। যদি আপনার বিশ বছর হয় সেক্ষেত্রে ফটোকপি দিতে হবে আইডি কার্ডের, যদি বিশ বছর না হয় সেক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধন ফটোকপি দিতে পারবেন। এর পরবর্তীতে লাগবে আপনার পাসপোর্ট সাইজের দুই কপি সংযুক্ত ছবি দিতে হবে। তিন নম্বর বলা রয়েছে প্রশিক্ষণ ক্লাসে শতভাগ উপস্থিত থাকতে হবে। চার নম্বর রয়েছে আবাসিকের অবস্থান করে প্রশিক্ষণ গ্রহণ করিতে হবে। অর্থাৎ আপনি প্রশিক্ষণ নিতে হলে অবশ্যই আপনাকে সেখানে থাকতে হবে। সো থাকা খাওয়া সম্পূর্ণ সরকারি খরচে বহন করা হবে, আপনাকে অবশ্যই সেখানে থেকে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। সো এরপরে পাঁচ নম্বরে বলা রয়েছে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের শিল্প প্রতিষ্ঠানে চাকরি করার মানসিকতা থাকতে হবে। প্রশিক্ষণ শেষে প্রতিষ্ঠান হতে চাকরি পেতে সহায়তা করা হবে। এর আগে যারা সরকারিভাবে প্রশিক্ষণ গ্রহণ করেছিলেন এসইআইপি অথবা পিকেএসএফ এর অধীনে, তাদের আবেদন করার প্রয়োজন নেই। সেই ক্ষেত্রে আপনারা প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন না যদি আপনি এর আগে এই প্রশিক্ষণ গ্রহণ করে থাকেন। এই সুযোগ যারা এখনও পর্যন্ত প্রশিক্ষণ নেননি তাদের জন্য প্রযোজ্য। সেখানে প্রশিক্ষণের কিছু সুবিধাসমূহ দেওয়া রয়েছে। এক নম্বর, সম্পূর্ণ সরকারি খরচে বিনামূল্যে প্রশিক্ষণ গ্রহণের সুবিধা। দুই নম্বর, সরকারি অর্থায়নে আবাসিক থাকা ও খাওয়ার সুব্যবস্থা প্রদান করা হবে। তিন নম্বর, বেকার যুব পুরুষ ও মহিলা, অনগ্রসর, সুবিধাবঞ্চিত, এতিম, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত আসন। চার নম্বর রয়েছে প্রশিক্ষণ শেষ হওয়ার সাথে সাথেই সকল প্রশিক্ষণার্থীদের কর্মসংস্থানে সাথে যুক্ত করা হবে। এরপরে পাঁচ নম্বর রয়েছে সফলভাবে প্রশিক্ষণ সম্পূর্ণকারীদের সনদপত্র প্রদান করা হবে। ভর্তি ফর্ম বিতরণ ও জমাদানের তথ্য দেওয়া রয়েছে। ভর্তি ফর্ম সংগ্রহ ও জমা আর এফ এফ আর আর এফ হেড অফিস হতে সংগ্রহ করে প্রয়োজনীয় অর্থ পূরণ সাপেক্ষে জমা প্রদান করিতে হবে। দুই নম্বর রয়েছে ভর্তি পরীক্ষা। মোবাইল ফোনের মাধ্যমে ভর্তি পরীক্ষা তারিখ ও সময় জানানো হবে। প্রশিক্ষণ ক্লাস ও সময় সকাল নয়টা হতে বিকাল পাঁচটা পর্যন্ত সপ্তাহে ছয় দিন অনুষ্ঠিত হবে। অনলাইন আবেদন F B page R R F training, আপনারা এই পেজে গেলেই কিন্তু সেখানে লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে গিয়ে আপনাকে গুগল ফর্ম ফিল আপ করতে হবে, তাহলেই আপনার আবেদন সফল হবে। এবং আবেদন সফল হওয়ার কিছুদিন পর আপনার মোবাইলে পরীক্ষার এস এম এস দেওয়া হবে। সেই এস এম এস অনুযায়ী আপনাকে পরীক্ষা দিয়ে মূলত সেখানে চান্স পেতে হবে, তাহলেই আপনি মূলত প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন থাকা খাওয়া সহকারে। আপনি যদি বিস্তারিত জানতে চান সেই ক্ষেত্রে এখানে থাকা মোবাইল নম্বর রয়েছে, মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারবেন। প্রশিক্ষণের স্থান ও যোগাযোগ আর আর এফ ভবন সি এন ভি কারবালা যশোর সাত হাজার চারশো। তো যারা থাকা খাওয়া সহকারে প্রশিক্ষণ নিতে চান অটো মেকানিক্স, আপনারা দ্রুত যোগাযোগ করে ফেলুন এবং আবেদন করে ফেলুন। আপনারা সম্পূর্ণ ফ্রিতে থাকা খাওয়া সহ প্রশিক্ষণ নিতে পারবেন।